আজকে পঁয়ত্রিশ হাজার টাকায় দুইটা বাচ্চা দেখাবো, দুই পিস বাচ্চা সত্তর হাজার টাকা দাম, পঁয়ত্রিশ হাজার করে পিস পার পিস।
পঁয়ত্রিশ হাজার টাকা পার পিস। বলেন কি কাকা, এই দামে তো ছাগলও পাওয়া যায় না, সেই দামে আজকে আমরা গরু দেব।
হ্যাঁ ইনশাল্লাহ আজকে দেবো ইনশাল্লাহ দর্শককে ইনশাল্লাহ পঁয়ত্রিশ হাজার টাকা পিসে দুইটা বাচ্চা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ রোজ শনিবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাট সংলগ্ন জাকির dairy fram. আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির কাকা। জাকির কাকা এখান থেকে উন্নত জাতের গাভী এবং বকনা বাচ্চা বিক্রি করে থাকে। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বকনা বাচ্চা সংগ্রহ করছে। সেই বকনাগুলো জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সহজে ফার্মেসি দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম জাকির কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে কাকা আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা আমি তো গাভীর ব্যবসা করে কয়টা বকনা বাছুর সংগ্রহ করছি, আজকে তোমার চ্যানেল দেখাবো।
জি জি,
দাম থাকবে পঁয়ত্রিশ করে দুই পিসের দাম
পঁয়ত্রিশ হাজারের বকনা বাচ্চা, ছাগলের দামে না বকনা হবে আজকে?
পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ দুইটা বাচ্চা থাকবে সত্তর হাজার দাম, চারটে দাম থাকবে বিয়াল্লিশ করিয়া, তিনটে দাম থাকবে তোমার ছয়চল্লিশ করিয়া,
জি জি জি
কিছু বকনা থাকবে পঞ্চান্ন করিয়া, সাড়ে বাউন্ন করিয়া, কিছু থাকবে পঁয়ষট্টি হাজার করিয়া।
জি, মানে আজকে এখন সর্বনিম্ন রেট হলো পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ জি পঁয়ষট্টি করিয়া দুইটা বাচ্চার দাম থাকবে।
জি, যে পঁয়ত্রিশ হাজার টাকা কিরকম কোয়ালিটির বকনা বাচ্চা হবে?
নয় মাস বয়স।
নয় মাস না?
জি
নয় মাস বয়সের বাচ্চা মাত্র পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা, একদম ছাগলের দামে বকনা।
যারা হ্যাঁ যারা গরিব মানুষ আমার মতন তারা ওই বাচ্চা নিয়ে পুষে মানুষ করবে।
যারা জি, আর জাকির কাকা মানে তো গরিবের বন্ধু।
জি গরিবের জন্য মনে করেন আজকের এই ভিডিওটা যদি আমার মতন যারা গরিব তারা নিয়ে পুষতে পারবে ইনশাল্লাহ।
জি, মানে ছাগল কেনার থেকে এসব বকনা বাচ্চা কিনা ভালো।
হ্যাঁ কিন্তু আজকে যে আমি বকনা বাচ্চার কোনো রেট দিছি, আমার পাবনা জেলায় অনেক লোক অনেক ভিডিও ছাড়ে, অনেকেই কিছু করে, আমি অত গল্প টল্প জানি না।
জি জি
যদি কোনো দর্শকের ভালো লাগে আজকে চোদ্দোটা বাচ্চা দেখাবো একসঙ্গে, যদি কোনো দর্শক ভাই নেয় চোদ্দোটা বাচ্চা সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো,
জি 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 জি, আলহামদুলিল্লাহ। চোদ্দটা বক্স বকনা বাচ্চা আছে, চোদ্দটা বকনা বাচ্চা একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ফ্রি।
আর পার পিস নিলে যাদের খরচ তাদের দিতে হবে, যারা নেবে।
আর দুইটা এক পিস যদি কোনো দর্শক ভাই নেয় তা যার যার খরচ শেষে নেবে।
জি জি, কাকা তোকে অনেকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে সামনে আপনার ফার্মের ঠিকানা বলুন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি, এখান থেকে গাভী গাভী এবং বকনা বাচ্চা বিক্রি করে থাকেন।
জি ইনশাল্লাহ
আজকে যেহেতু চোদ্দোটা বকনা বাচ্চা থাকবে, চল এক এক করে দেখি এর জাতমান দাম সব বিস্তারিত জানাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখাও।
চল দেখি আর কথা বলি। জাকির কাকা আজকে প্রোগ্রামে এক নাম্বার ছেলে, মাশাআল্লাহ চমৎকার একটা বকনা নিয়ে আসলেন, সাদা কালো বেশ বড় সড়ো একটা বাচ্চা। কি জাতের এটা?
এই বাচ্চাটার আমার আর জাত মান আলহামদুলিল্লাহ কি আর বলবো, এটা অরিজিনালি এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। দেখো একদম গলাটা আছে এখন, দুধের ব্যান্ড এখনই দেখা যাচ্ছে, হাঁস গলা গরু
একদম হাঁস গলা, আর ফাঁকের থেকে তো দুধের ভ্যান পাইপ দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে ইনশাল্লাহ।
খুবই জাত মানের একটা বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি
যারা এসব গাভী নিয়ে কাজ করতে চায় বা এইসব বকনা নিয়ে খুঁজতেছে তারা এই বকনাটা নিয়ে কাজ করতে পারবে।
ইনশাল্লাহ।
বয়সটা কিরকম?
বয়স চোদ্দ মাস পনেরো মাস এরকম হবে।
চোদ্দ থেকে পনেরো মাস, রেডি বাচ্চা, যখন তখন হিটে চলে আসবে।
এটা এক কথায় রেডি বাচ্চা, রেডি বাচ্চা। জি
এগুলো হিটে আসলে আরো দাম হবে তো।
জি ইনশাল্লাহ।
এ অবস্থা দাম রাখছেন কিরকম?
আমার গরু একদমই দাম চাবো, একদমই বেচবো, কোনো দরদাম হবে না। যে দাম চাবো যদি কোনো দর্শক ভাইয়ের ভালো লাগে ফোন দিয়ে যোগাযোগ করবে, কোনো দর্শক ভাইয়ের ভালো লাগবে না ফোন দেওয়া লাগবে না, নেওয়ারও দরকার নাই।
জি জি
এ বাচ্চা অনেক দর্শক ভাই দাম চাইবে এক লাখ পনেরো দশ, অনা আমি দাম চাবো পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
জি পঁয়ষট্টি হাজার। আজকে পঁয়ষট্টি হাজারে হলস্টিন ফ্রিজিয়ান, তাও আবার রেডি বকনা বাচ্চা।
রেডি বকনা বাচ্চা।
তলার মান তো আছে খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি
ফাঁকের থেকে চারটা বার দেখা যাচ্ছে,
হ্যাঁ, চারটে বার দেখা যাচ্ছে সুন্দর।
একদম এক থোপা।
হ্যাঁ, এক থোবা বাট। আর জাতমান কি যদি কোনো দর্শক না চেনে সেই ভিডিওটা একটা পশু ডাক্তারকে দেখায়, পশু ডাক্তার যদি বলে দেন না বাচ্চা জাতমান ভালো কেনা যায়, তো একজন দর্শক ভাই কেনে, নাইলে আর কেনার দরকার নাই।
জি, আজকে পানির দামে বকনা থাকবে।
হ্যাঁ, পানির দামি
ঠিক আছে, সাইড করে দেন, পরবর্তী বকনা দর্শক ভাই দেখে দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা আজকে প্রোগ্রামে দুই নাম্বার সেল আর একটা বকনা বাচ্চা নিয়ে এসেছেন, সাদা কালো।
জি,
এটা তো মনে হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই জাতমানের একটা বকনা, একদম লাভি কম্বল কোনো কিছু নাইকা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি।
তারপরে দর্শকদের উদ্দেশ্যে একটু বৈশিষ্ট্যগুলো একটু বলে দিতেন।
বৈশিষ্ট্যটা দেখো, কোনো নাভি কম্বল নাই, মাথার গেট আপ, কানের গেট আপ, পিছনের গেট আপ সব আলহামদুলিল্লাহ ভালো।
জি,
বারো থেকে তেরো মাস বয়স এই বাচ্চাটা। কোনো দর্শক ভাই নিলে পঞ্চান্ন হাজার টাকা দাম নেব।
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজারে বারো থেকে তেরো মাস বয়সের একটা হান্ড্রেড বিডের হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি,
যারা নিতে চায় স্ক্রিনের নাম্বারে থাকবে, যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ, খুবই সুন্দর ইনশাল্লাহ।
এটা চারটা বাটা তো খুবই সুন্দর মাশাআল্লাহ, এখনই হাফ কেজি এক কেজির মতন ওলান পালান।
জি
পঞ্চান্ন হাজার, যারা নিতে চায় নিতে পারবে।
জি
ঠিক আছে, সাইড করে দেন। তিন নম্বর সেল দর্শক ভাই থেকে দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা তিন নাম্বার সেলে আর একটা বকনা বাচ্চা নিয়ে এসেছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, সাদা এবং হালকা জায়গায় জায়গায় লাল এবং কালচে ভাব আছে। কি জাতের এটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি,
বয়সটা কিরকম এটার?
এটার বয়স তা দশ এগারো মাস কি বারো মাসের বাচ্চা।
দশ থেকে এগারো মাস।
জি,
হাতে পাইতে খুবই বড় হয়েছে।
এটা এগারো বারো মাস বয়স হবে।
জি, এবং লম্বাটাও আছে বাচ্চা খুবই সুন্দর, এবং লাভি কম্বল কোনো কিছু নাইকা, খুবই জাতমানের একটা বকনা বাচ্চা।
জি, কিছুই নেই বাচ্চাটার। প্রতিটা বাচ্চা ফুল স্কোয়ার ফুল আছে কিনা সেটা দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
জি,
আর পিছনের যে এখনই গেট আপটা খুব ভারী এখনই মাথা, তাই এ গাভী হলে কি হবে আলহামদুলিল্লাহ উপর আল্লাহ জানে।
ভারী মাজা। জি জি মাশাআল্লাহ। এবং প্রত্যেকটা বাচ্চা দুধের গরুর বাচ্চা।
হ্যাঁ, দুধের গরু
এগুলো মায়ের দুধ কিরকম হয়েছে এরকম
এ এর মার দুধের গল্প যদি আমরা বলতে যাই তা লোকে বলবে যে এরা বিক্রি করার জন্য এগুলো বলে।
জি
এরা এসব গরুতে সচরাচর আঠারো বিশ লিটার দুধ এমনি হয়।
জি, আঠারো বিশ লিটার দুধ এরকম হয়।
হ্যাঁ।
এগুলো প্রথম বিয়ে চোদ্দো পনেরো লিটার দুধ আসবে আশা করা যাচ্ছে।
জি জি জি
এবং মাশাআল্লাহ তলার মানটা তো খুবই সুন্দর, এখনই তো হাফ কেজি এক কেজির মতন ওলান পালান।
জি জি।
এই অবস্থা দাম রাখছেন কীরকম?
এই বাচ্চাটা আরও একটা বাচ্চা, এই দুইটা বাচ্চা আমি একাতের দাম রাখবো।
একসাথে দাম বলবেন?
জি
ঠিক আছে, সাইড করে দেন। এটা যে প্যাকেজ করছেন দুইটা নিয়ে, ওইটা দর্শক ভাইদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ।
কাকা সিরিয়ালে চার নাম্বার এবং দুইটা বাচ্চা নিয়ে প্যাকেজ করছেন, প্যাকেজে এটা দুই নাম্বার, এটা কি জাতের?
জি জি। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
আজকে পর পর চারটা দেখাচ্ছি, চারটাই হলস্টেইন ফ্রিজিয়ান, চারটাই খুবই জাতমানের বকনা বাচ্চা।
জি
যারা জাতমান নিয়ে কাজ করে বা জাতের গরু চেনে তারা এক নজর দেখলে পারে চিনতে পারবে।
ইনশাল্লাহ।
বয়সটা কীরকম এটার?
এটারও বয়স ধরো এগারো বারো মাস বয়স।
এটারও এগারো বারো মাস, আগেরটা এটা প্রায় সেম।
জি জি।
মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই কালার।
খুবই কালার।
আর এসব বাচ্চা নিয়ে কিছুদিন লালন পালন করলে একদম হিটে চলে আসবে।
ইনশাল্লাহ।
এবং টিকা ভ্যাকসিন তো করা আছে না?
সব কিছু দেওয়া আছে, কিন্তু ইনশাল্লাহ এই যে কোনো লোক নেবে, কিছু করার লাগবে না।
জি জি। তিন নাম্বার এবং চার নাম্বার যে প্যাকেজ করছেন, জোড়ায় দাম রাখছেন কীরকম কাকা?
জি জি।
জোড়ায় কীরকম দাম?
এক লাখ পাঁচ হাজার টাকা দাম নেব।
এক লক্ষ পাঁচ হাজার জোড়ায় দাম।
পাঁচ হাজার। জি।
সিঙ্গেল নিলে কি নিতে পারবে?
সিঙ্গেলে নিলে নিতে পারবে, একই দাম পড়বে যেটা যে নেক, এটাও সাড়ে বাহান্ন, এটাও সাড়ে বাহান্ন।
এটাও সাড়ে বাহান্ন হাজার, ওটাও সাড়ে বাহান্ন হাজার, দুটোর দাম আছে এক লক্ষ পাঁচ।
জি
যারা নিতে চায় জোড়া নিলে আমার মনে হয় ভালো হবে, দুইটা দেখা দেখি খাবার দাবার খাবে এবং একই সঙ্গে ভালো টাকার একটা গরু হয়ে যাবে দুটা।
ইনশাল্লাহ
ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী বকনা দর্শক ভাইদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা আজকে প্রোগ্রামে সিরিয়ালে পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম বিস্কিট কালার। কি জাতের এটা?
এটা একটা জার্সি বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
জি।
ইন্ডিয়ান জার্সি নাকি কাকা?
এই বাচ্চাটা আসলেই একটা ইন্ডিয়ান জার্সি, যেটা সত্য কথা বলতে।
জি
ওর জাত মান লম্বা চড়া বহু কিন্তু।
মাশাআল্লাহ। আর ইন্ডিয়ান জার্সি গরুগুলো তো খুবই বড় হয়, ডবল বডির হয়ে থাকে।
জি
মাথাটা তো খুবই সুন্দর এবং ছোট্ট মাথা, কানগুলো একদম বড়ই পাতার মতো।
জি জি।
বয়সটা কীরকম এটার?
এটার বয়স তা দশ মাস এগারো মাস এরকম হবে। এটা একটা জি, এ বাচ্চাটা কিন্তু এই শিং হবে না, মুন্ডি হবে, মুন্ডি বাচ্চা।
দশ থেকে এগারো মাস। মন্ডি হবে না? মন্ডি বাচ্চা তো প্রচুর চাহিদা মাশাআল্লাহ।
জি
এবং ফাঁকের থেকে তো তো চারটা বার দেখা যাচ্ছে একদম।
একদম এখনই সাইডে বাট স্কোয়ার ফুল বাট, ওর তলাটার কি ভাষাটা আছে সেটা আমার দর্শককে একটু দেখাও।
জি খুবই সুন্দর।
জি।
দাম রাখছেন কীরকম এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই সাইডে বাচ্চা পিট পিট দেখাবো, একই দাম পড়বে বিয়াল্লিশ হাজার করে।
জি, মানে আবার চারটা নিয়ে একটা প্যাকেজ করছেন, পার পিস বিয়াল্লিশ হাজার।
প্যাকেজ করছি পার পিস বিয়াল্লিশ হাজার
ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী বকনা দর্শক ভাই দেখে দেখাই।
ইনশাল্লাহ।
কাকা আজকের প্রোগ্রামে ছয় নাম্বার সেল আর একটা বকনা বাচ্চা নিয়ে এসলেন, এটাও তো বিস্কিট কালার। কি জাতের কাকা এটা?
এটা একটা জার্সি বাচ্চা, ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বকনা এবং কালারটা পাইছে একদম ভাইরাল কালার, বিস্কিট কালার।
জি জি জি
মাথাটা তো খুবই সুন্দর।
জি।
বৈশিষ্ট্য একটু দর্শকদের বলে দিতেন।
বৈশিষ্ট্য কিছুই বলা লাগবে না, দর্শক দেখলেই চিনবে ভালো কি খারাপ।
জি জি,
ওই লোকে এরকম বাচ্চা দাম দেয় পঁচাশি, আমি দিয়েছি বিয়াল্লিশ হাজার।
পার পিস বিয়াল্লিশ হাজার, ছাগলের দামে বকনা।
বিয়াল্লিশ হাজার ইনশাল্লাহ।
এই সুযোগ আর বারবার আসবে না, যারা নিতে চায় নিতে পারবে।
না ইনশাল্লাহ। এরপরে যদি দর্শক গরু না কেনে, সেদিন গরু জীবন না কেনে।
জি, মানে এই দামে ছাগলও পাওয়া যায় না, সেই দামে দিচ্ছেন আজকে গরু।
জি
একটা ভালো জাতের ছাগল কিনতে গেলে অনেক টাকা পড়ে কিন্তু, সেই জাতে আজকে পাচ্ছে বকনা বাচ্চা।
ইনশাল্লাহ। বকনা বাচ্চা, এটাও বারো তেরো মাস বয়স।
বয়সটা কিরকম এটার? বারো থেকে তেরো মাস, টিকা ভ্যাকসিন তো করা আছে।
জি ইনশাল্লাহ সব দেওয়া আছে।
দাম হলো একদম বিয়াল্লিশ হাজার, এক টাকা কম হবে না।
একই দাম বিয়াল্লিশ হাজার, দশ টাকা কম হবে না।
ঠিক আছে, সাইড করে দেন, পরবর্তী বকনা দর্শক ভাইদেরকে দেখাই।
দেখো
জাকির কাকা আজকের প্রোগ্রামের সাত নাম্বার ছিল আটটা বকনা বাচ্চা নিয়ে এসলেন, একদম লাল টকটকা, কি জাতের এটা?
এটাও একটা জার্সি বকনা।
জি,
এ বাচ্চাটা কিন্তু অরিজিনাল বাঘাবাড়ি মিলমিটারে জার্সি,
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, কালারটা পাইছে একদম লাল কালার, মাশাআল্লাহ।
জার্সি লাল কালার।
কেবল কলি সিং ওটা শুরু করছে।
জি জি।
বয়সটা কিরকম কাকা?
এটা এক বারো তেরো মাস বয়স হবে।
বারো থেকে তেরো মাস এবং লাভি নায়িকা, মাশাআল্লাহ খুবই সুন্দর এবং হাতে পায়ে খুবই লম্বা।
জি জি
দর্শক যারা বকনা বাচ্চা সংগ্রহ করতে চান তারা এই বকনা বাচ্চাটা নিতে পারেন, কারণ আজকে ছাগলের দামে একদম বকনা বাচ্চা পাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
যারা নিতে চায় স্ক্রিন নাম্বারতে থাকবে, দ্রুত কল দিয়ে জাকির কাকার সাথে দরদাম করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ
ঠিক আছে, সাইড করে দেন, পরবর্তী বকনা দর্শক ভাই দেখে দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা আজকে প্রোগ্রামে আট নাম্বার ছেলে আটটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ বিস্কিট এবং হালকা জায়গায় জায়গায় সাদার একটু সাফ আছে, কি জাতের এটা?
এটা জার্সি ফ্রিজিয়ান ক্রস,
জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বকনা বাচ্চা,
ক্রস। গলাটা দেখেন সেখানে কত, মাথাটা ছোট কত, কান মাথার দিক তাকান, চোখ চোখগুলো একটু ডেলা ডেলা আছে কিনা
একদম জার্সির পার্সেন্টটা বেশি পাইছে এবং ক্রস কারণে এইসব বাচ্চাগুলো কিন্তু দুধটা কিন্তু বেশি দিয়ে থাকে।
পাশ, হ্যাঁ এটা বেশি ভাই। জি ইনশাল্লাহ। চামড়াটা খুব পাতল করে,
মানে হান্ড্রেড বিটের যে বকনা বাচ্চা আছে তাদের থেকে কিন্তু ক্রস বকনা বাচ্চাগুলো কিন্তু দুধ বেশি দিয়ে থাকে।
দুধ বেশি দেয়। দুইটা জাত প্রায় দেখেন সাইড দিয়ে নিপিল কুঞ্চি নিপিল কিনা।
জি মাশাআল্লাহ খুবই সুন্দর, ওলান পালান অনেক সুন্দর এবং দামটাও একদম বিয়াল্লিশ হাজার।
জি বিয়াল্লিশ হাজার। এটা
পানির দামে ছাগলের দামে বকনা
এই চারটে বাচ্চা যে দর্শক ভাই যদি নেয় একই দাম বিয়াল্লিশ হাজার চারটে।
চারটা।
কিন্তু ওই যে যে আবার ওই যে পাঁচ নাম্বারে যেটা যাই দিছি ওইটা যদি বিয়াল্লিশ কে তা কিন্তু দেবো না, চারটে এক দর্শক ভাই নিলে বিয়াল্লিশ করে দেবো।
জি, মানে কম বেশ করা আছে, সিঙ্গেল নিলে দরদাম করে নিতে হবে এবং চারটে একসঙ্গে নিলে পার পিস বিয়াল্লিশ হাজার এবং সিঙ্গেল নিলে জাকির কাকার সাথে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন।
জি জি বিয়াল্লিশ হাজার নিতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী বকনা দর্শক ভাইদেরকে দেখাই।
দেখো
জাকির কাকা আজকে প্রোগ্রামে নয় নাম্বার ছেলে আটটা বকনা বাচ্চা নিয়ে এসেছেন, সাদা কালো, সাদা সংখ্যা বেশি, মাথার কাছ দিয়ে হালকা কালো ছাপ আছে, কি জাতের?
এই বাচ্চাটা আর ভিডিওতে দিতে চাইছিলাম না, একজন অনেক কথাবার্তা ছিল, আজকে নেওয়ার কথা নিল না, কিন্তু এখন পরবর্তীতে এই বাচ্চাটা আমার ভিডিওতে দিতে আমি বাধ্য হইলাম।
জি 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 জি
এই বাচ্চারা যদি কোনো দর্শক পাই না, এটাও পঁয়ষট্টি হাজার টাকার দাম নেব, যদি কোনো কার কোনো দর্শকের ভালো লাগে জাতমান দেখতে হলে নেবে, আর কোনো দর্শকের ভালো না লাগলে নেওয়ার প্রয়োজনই নেই।
জি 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 জাত তো একদম হান্ড্রেড বিটের হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, তেরো চোদ্দ মাস বয়স হবে বাচ্চাটা।
জি, তেরো থেকে চোদ্দ মাস, বাচ্চাটা অনেক সুন্দর, উলান পালান অনেক সুন্দর।
জি জি,
দাম হলো একদম পঁয়ষট্টি হাজার। মানে প্রথম লটে যেগুলো বকনা বাচ্চা দেখাইছে পঁয়ষট্টি, ওইগুলোর টাইপের এই বকনা বাচ্চাটা।
পঁয়ষট্টি হাজার। হ্যাঁ, ওই বাচ্চাটা দেখো একদম প্রায় তোমার কি বলবো প্রায় সাতচল্লিশ আটচল্লিশ ফিট হাইট হবে বাচ্চাটা।
জি, বয়সটা কীরকম?
বয়সটা বারো মাস না তেরো চোদ্দ মাস হবে।
তেরো থেকে চোদ্দ মাস, পঁয়ষট্টি হাজার। ঠিক আছে।
জি, এই বাচ্চাটা বিক্রি করা ছিল, ওই লোক ফোনই ধরে না, গরু নেওয়ার কথা আরো দুই দিন আগে, এই জন্য এখন ভিডিওতে বাচ্চা দিয়ে দিলাম
জি জি ঠিক আছে, এটা সাইড করে দিন, পরবর্তী বকনা দর্শক ভাইদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা আজকের প্রোগ্রামে চমৎকার একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, সাদা কালো, কালোর সংখ্যা বেশি, কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, জাতমান এর কথা বাসায় কি বলবো, দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
খুবই তো জাত মানে গরু আজকে। আজকে প্রত্যেকটা যেগুলো দেখাইছি, মানে পার পিস আগেরগুলো যেগুলো দেখাইছি পার পিস বকনা বাচ্চাই খুবই জাতমান বকনা বাচ্চা।
জি, প্রতিটা বাচ্চা জাতমান আর প্রতিটা বাচ্চা যে দাম আমি দিচ্ছি দর্শক দেখুক, আর কোনো দর্শক বা যদি এক দর্শক বা যে সব বাচ্চা কয়টা নেয় তো আলহামদুলিল্লাহ লাখি কপাল।
জি জি আর জাকির কাকা মানে গরিবের কালেকশন, গরিবের বন্ধু।
জি,
এটার বয়সটা কীরকম?
এটা ধরো এগারো বারো মাস বয়স,
এগারো থেকে বারো মাসের একটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটারও তো ওলান পালান খুবই সুন্দর মাশাআল্লাহ।
খুবই সুন্দর।
তারপরে দর্শক ভাইরা দেখবে, তাদের আইডিয়া অনুযায়ী নেবে।
জি ইনশাল্লাহ।
দাম রাখছেন কীরকম এটার?
এটা দাম রাখবো আমি ছয়চল্লিশ হাজার।
মাত্র ছয়চল্লিশ হাজার।
হ্যাঁ
ছয়চল্লিশ হাজার টাকায় একদম হান্ড্রেড বিটের বড় সড়ো একটা বকনা বাচ্চা।
জি,
যারা নিতে চায় স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবেন ইনশাল্লাহ।
পরবর্তী বকনা দর্শক ভাইদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা এগারো নাম্বার সিরিয়ালে আটটা বকনা বাচ্চা নিয়ে এসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। কি জাতের এটা?
এটা একটা মুন্ডি বাচ্চা।
মুন্ডি ফ্লেকভি বকনা নাকি কাকা?
জি, ফেলাকবে জাত বুঝি না, হলস্টাইন ফ্রিজিয়ান বললে আমি বিক্রি করব।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
তবে আমার মনে হচ্ছে ফ্লেকভি বকনা বাচ্চা এবং ফ্লেকভি বকনা বাচ্চার খুবই চাহিদা, এবং এগুলো তো দুধও দিয়ে থাকে, অনেক ভালো একটা দুধ দিয়ে থাকে।
জি, দুধ দেবে নাবি কম্বল টম্বল দেখো, হয়তো ফেলাকবির বৈশিষ্ট্য পাইতে পারে, যেটা আছে সেটা আমার দর্শক ভাই দেখে নেবে, অরিজিনাল মুন্ডি কিনে সেটা খালি দেখে নেবে।
জি শিং উঠবে না,
না ইনশাল্লাহ। আর আর এখনই দুধের পালানটা কী কাজে আসছে।
খুবই সুন্দর।
জি, বয়সটা এগারো মাস হবে।
বয়সটা কীরকম? এগারো মাস হবে।
জি,
বাচ্চাটার দাম রাখছেন কীরকম?
এই বাচ্চাটার দাম পড়বে একই দাম ছয়চল্লিশ হাজার,
ছয়চল্লিশ হাজার একদম।
একদম
যারা নিতে চায় স্ক্রিন নাম্বারতে থাকবে, যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবে
পরবর্তী দর্শক ভাইদের, পরবর্তী যে বকনা আছে দর্শক ভাইদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা আজকের প্রোগ্রামে বারো নাম্বার সিরিয়ালে আটটা বকনা বাচ্চা নিয়ে এসলেন, কি জাতের এটা?
এ বাচ্চাটা জার্সি হলস্টাইন ফ্রিজিয়ান মিক্স, এটাও কিন্তু মুন্ডি বাচ্চা, ডাবল বডির বাচ্চা, কিন্তু পার দিক তাকাইতে বলবো, মাথার গেটা পিঠের দিক তাকাইতে বলবো বোঝা যায় একটা গাভীর সমান না,
জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান মিক্সড মুন্ডি বকনা বাচ্চা।
মুন্ডি বকনা বাচ্চা।
এগুলো তো শিং উঠবে না, জন্মগত একদম মুন্ডি।
জি, এটা দশ থেকে এগারো মাস বয়স।
বয়সটা কীরকম কাকা? দশ থেকে এগারো মাস।
জি, হয়তো কম বেশি থাকতে পারে এটাই।
এবং মুন্ডি বকনা বাচ্চা জি সচরাচর পাওয়া যায় না।
জি
এবং জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড মিক্সড একটা বিট হওয়ার জন্য খুবই সুন্দর একটা বকনা বাচ্চা হয়েছে এবং ওলান পালন তো খুবই সুন্দর।
জি, তো খুবই দুইটা বাচ্চার জাতমান খুবই কোয়ালিটিফুল। আমি মনে করি এই দুইটা বাচ্চা যে যে কোনো দর্শক ভাই নেবে ওর কপাল আমি মনে করি ভালো।
জি, দাম রাখছেন কিরকম?
এটা ছেচল্লিশ হাজার দাম, দুইটা বাচ্চা বিরানব্বই হাজার টাকা দাম পড়বে একদম, একদম।
একদম পার পিস ছেচল্লিশ হাজার টাকা।
জি ইনশাল্লাহ।
যারা নিতে চায় নিতে পারবে। পরবর্তী বকনা দর্শক ভাইদেরকে দেখাই। জাকির কাকা, আজকে প্রোগ্রামে তেরো নাম্বার সিরিয়ালে চমৎকার একটা বকনা বাচ্চা নিয়ে এসেছেন। কালারে পাইছে একদম কালো কালার, কি জাতের এটা?
এটা একটা ব্ল্যাক জার্সি বলে।
Black jersey.
দেখো কান, কানগুলো কত সুন্দর, পা চারটে মোটা কথা, পিসের স্টেট কাট দাঁড়াটার দিক তাকাও কত সুন্দর।
জি,
এখন এটা গাভীর সমান।
খুবই সুন্দর এবং চয়েসফুল একটা বকনা বাচ্চা।
জি জি জি, এটা আট থেকে সাড়ে আট মাস বয়স হবে।
বয়সটা কিরকম? আট থেকে সাড়ে আট মাস।
জি, এটা ব্ল্যাক জার্সি।
যাতে কি বলেন কাকা? Black jersey, খুবই জাত মানের একটা বকনা বাচ্চা।
জি
যারা জাত মানছে নিয়ে এক নজর দেখলে পারে এই বকনা বাচ্চাটা একদম পছন্দ করে নিয়ে নেবে।
ইনশাল্লাহ।
এবং ওলান পালন তো এটারও খুবই সুন্দর আছে মাশাআল্লাহ।
চারটে নিপিল দেখো কত সুন্দর নিপিল।
বয়সটা কিরকম?
এটা সাড়ে আট মাস হবে।
সাড়ে আট মাস। দাম রাখছেন কিরকম?
এইটা বাচ্চাটা লাস্টের বাচ্চাটা আমি জোড়ায় দাম দেবো, জোড়ায় দাম দেবো।
জোড়ায় দাম দিবেন। ঠিক আছে, সাইড করে দেন যে জোড়া যে করছেন।
জি ইনশাল্লাহ।
লাস্টের বাচ্চা দর্শক ভাইদেরকে দেখাই। কাকা, জোড়া হলো দুই নাম্বার আর সিরিয়ালে হলো চোদ্দো নাম্বার সিরিয়াল।
জি,
খুবই সুন্দর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, কি জাতের এটা?
এটাও একটা জার্সি বাচ্চা।
এটাও জার্সি, হোয়াইট জার্সি মাশাআল্লাহ।
জি জি,
বয়সটা কিরকম?
এটা আট থেকে সাড়ে আট মাস বয়স হবে।
আট থেকে সাড়ে আট মাস।
জি, খুবই সৌন্দর্য।
মাথাটা তো খুবই সুন্দর মাশাআল্লাহ। এবং বয়স হলো আগেরটার মতো আট থেকে সাড়ে আট মাস।
জি,
জোড়ায় দাম রাখছেন কিরকম?
এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় আমি সত্তর হাজার টাকা দাম নেব।
দুইটা বাচ্চা একসঙ্গে সত্তর হাজার।
সত্তর হাজার।
জোড়ায় কি সত্তর?
হ্যাঁ, জোড়া সত্তর হাজার,
মাত্র সত্তর হাজারে বকনা বাচ্চা পাবে পঁয়ত্রিশ হাজার টাকা পার পিস।
পঁয়ত্রিশ পার পিস
ছাগলের থেকে কম দাম, যারা নিতে চান দ্রুত কল করবেন, জাকির কাকার সাথে কথা বলে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
ঠিক আছে, এই ছিল সপ্তাহের কালেকশন।
কালেকশন।
সাইড করে দেন। কাকা, চোদ্দোটা বকনা বাচ্চা ছিল, চোদ্দোটা বকনা বাচ্চা দেখালেন, খুবই সুন্দর সুন্দর বকনা বাচ্চা ছিল। জাতমান দাম সহ বিস্তারিত জানলেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে সংক্ষেপে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্য বলছি, এই যে ছোট যে বাচ্চা বারো মাস তেরো মাসের যে বাচ্চা, এসব বাচ্চা দর্শক যে কোনো দর্শক ভাই পোষলে কখনো লস নাই।
জি জি জি
ছোট জিনিসই লস নাই, ছোট জিনিসই মানুষ কি ছেলে ফেলের মতন।
সঠিক। জি, ধীরে ধীরে বড় হবে।
হ্যাঁ, যাদের কাছে টাকা পয়সা কম, একটা সব দর্শক ভাই তো একটা গরু এক লাখ টাকা দিয়ে কিনতে পারবে না।
সঠিক।
যার আমি যে বাচ্চাগুলো দেখাইলাম, পাবনা জেলায় অনেক লোক ভিডিও ছাড়ে, ওনা ওদের বাচ্চার কী দাম আমার বাচ্চার কী দাম একটু যাচাই বাছাই করে দর্শক ভাই নেবে।
জি জি যারা নিয়মিত ভিডিও দেখে তারা জানে যে জাকির কাকা মানে সর্বোচ্চ কম দাম।
কম দামের না বেশি দাম, কিন্তু হ্যাঁ দর্শক বলতে পারে যে আমি কি লাভ করি না, লাভ না করলে আমি খাই কি?
জি জি সঠিক
কেউই বলে যে কেনা দামে দেয়, কেনা দামে দেয়, এটা কি আর বাপের ঘরের গরু?
সঠিক।
এগুলো সব সিটারি কথা।
জি
কেউই লাভ দশ হাজার করে, কেউই লাভ দুই হাজার করে।
সঠিক।
আমি চোদ্দোটা বাচ্চা দেখাচ্ছি, যদি আমার তিন হাজার করে লাভ হয় মেলা টাকা, দুই হাজার করে যদি লাভ হয় আট আঠাইশ হাজার টাকা, তা চোদ্দোটা বাচ্চা তিন হাজার করে লাভ হয় তিন চোদ্দো কত বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকা যদি লাভ হইলে মেলা টাকা।
জি জি, বিয়াল্লিশ। আর জাকির কাকার খামার থেকে তো প্রতি সপ্তাহে প্রতিদিন নিত্য নতুন কালেকশন আসতেছে এবং টাক টাক মাল দেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে।
আর জি, আর আজকে যে কায়দায় গরু দেখাচ্ছি, যে দাম দিছি, দর্শক ভাই আলহামদুলিল্লাহ যেন পুরো ভিডিওটা না টানে চোদ্দোটা বাচ্চা যেন ভিডিও দেখলে বুঝতে পারবে যে কী জিনিস দিছি।
আর আজকে যেরকম দামে গরু দিচ্ছেন এবং যে কোয়ালিটির গরু দিচ্ছেন, মানে কম দামে, দর্শক ভাইরা যারা সর্বপ্রথম কল করবে তারাই তো পাবে, কারণ এগুলো নিয়ে কারাকারি হয়ে যাবে একদম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আর যদি কোনো দর্শক ভাই চোদ্দোটা বাচ্চা একসঙ্গে নেয় তা সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি
জি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে যাক একদম গাড়ি ভাড়া ফ্রি।
ফ্রি.
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
Zero one seven five one six zero three five two three ইনশাল্লাহ।
Imo WhatsApp দুইটি আছে। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।